আগামী নির্বাচন হারানো ভাবমূর্তি ফিরে পাওয়ার নির্বাচন ইসি। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, আমরা নিজেরাই আমাদের প্রশ্ন করলে জবাব পেয়ে যাব আমাদের ভাবমূর্তি অক্ষুণ্ণ রয়েছে নাকি ভুলুণ্ঠিত হয়েছে। যদি ভুলুণ্ঠিত হয়ে থাকে তাহলে আগামী নির্বাচন হবে আমাদের হারানো ভাবমূর্তি ফিরে পাওয়ার নির্বাচন। সোমবার পঞ্চগড়ে জেলা প্রশাসন সম্মেলন কক্ষে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, বর্তমান নির্বাচন কমিশন একটি রংহীন, চেহারাহীন নির্বাচন কমিশন। আমাদের কোনো ফেভারিট নেই, আমাদের কোনো পক্ষ নেই, আমরা একটাই পক্ষ, ন্যায়ের পক্ষ, মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার পক্ষ। মানুষ নির্বাচিত করবে, কে তার প্রতিনিধি হবে অন্য কেউ নয়। এটা নির্বাচন কমিশনের অফিসে হবে না, জেলা প্রশাসকের ও পুলিশ সুপারের বারান্দাতে বা কোনো গোয়েন্দা সংস্থার অফিসেও হবে না। তিনি বলেন, ভোট ব্যবস্থার উপর মানুষের আস্থা হারিয়ে ফেলেছিল, মানুষের আগ্রহ ছিল না যে ভোটার হতে হবে। আমাদের সচেতনতা সৃষ্টির মাধ্যমে আস্থা ফিরিয়ে আনতে হবে। জুলাই অভ্যুত্থান প্রসঙ্গ নির্বাচন কমিশনার বলেন, শিশু, কিশোর, তরুণ, যুবকদের রক্তের উপর দাঁড়িয়ে এই নির্বাচন কমিশন গঠন হয়েছে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, ওয়াদাবদ্ধ, আমরা প্রতি ফোঁটা তাদের রক্তের উপর ঋণ পরিশোধ করব ইনশাআল্লাহ। তবে এই কাজটি একটি বড় কাজ, শুধু নির্বাচন কমিশনের পক্ষে করা সম্ভব নয়। নির্বাচন কমিশন শুধু সামনে থেকে নেতৃত্ব দেবে, সমন্বয় করবে, কাজটি প্রতিপালন করবে মাঠ পর্যায়ে সবাই, চৌকিদার থেকে শুরু করে প্রধান নির্বাচন কমিশনার পর্যন্ত সবাই এই প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত। তিনি আরও বলেন, আমাদের প্রত্যাশা হচ্ছে আগামীতে একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য প্রশ্নই নির্বাচন করা। এর আগে একটি স্বচ্ছ, সুষ্ঠু ভোটার তালিকা প্রণয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তালিকা হালনাগাদ করা হবে। ভুয়া ভোটার, মৃত ভোটার, বিদেশি নাগরিক, দ্বৈত ভোটার এগুলো নতুন ভোটার তালিকায় বাদ দেওয়া হবে। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী, পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি, জেলা নির্বাচন অফিসার এনামুল হক সহ প্রশাসনের কর্মকর্তা, ভোটার তালিকার তথ্য সংগ্রহকারী সুপারভাইজার সহ বিভিন্ন গণমাধ্যমের সংবাদবৃন্দ। তিনি বলেন, ভোট ব্যবস্থার উপর মানুষের আস্থা হারিয়ে ফেলেছিল, মানুষের আগ্রহ ছিল না যে ভোটার হতে হবে। আমাদের সচেতনতা সৃষ্টির মাধ্যমে আস্থা ফিরিয়ে আনতে হবে। জুলাই অভ্যুত্থান প্রসঙ্গ নির্বাচন কমিশনার বলেন, শিশু, কিশোর, তরুণ, যুবকদের রক্তের উপর দাঁড়িয়ে এই নির্বাচন কমিশন গঠন হয়েছে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, ওয়াদাবদ্ধ, আমরা প্রতি ফোঁটা তাদের রক্তের উপর ঋণ পরিশোধ করব ইনশাআল্লাহ। তবে এই কাজটি একটি বড় কাজ, শুধু নির্বাচন কমিশনের পক্ষে করা সম্ভব নয়। নির্বাচন কমিশন শুধু সামনে থেকে নেতৃত্ব দেবে, সমন্বয় করবে, কাজটি প্রতিপালন করবে মাঠ পর্যায়ে সবাই, চৌকিদার থেকে শুরু করে প্রধান নির্বাচন কমিশনার পর্যন্ত সবাই এই প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত। তিনি আরও বলেন, আমাদের প্রত্যাশা হচ্ছে আগামীতে একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য প্রশ্নই নির্বাচন করা। এর আগে একটি স্বচ্ছ, সুষ্ঠু ভোটার তালিকা প্রণয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তালিকা হালনাগাদ করা হবে। ভুয়া ভোটার, মৃত ভোটার, বিদেশি নাগরিক, দ্বৈত ভোটার এগুলো নতুন ভোটার তালিকায় বাদ দেওয়া হবে। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী, পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি, জেলা নির্বাচন অফিসার এনামুল হক সহ প্রশাসনের কর্মকর্তা, ভোটার তালিকার তথ্য সংগ্রহকারী সুপারভাইজার সহ বিভিন্ন গণমাধ্যমের সংবাদবৃন্দ।